এ বন্ধু তোরা থাক, আমি আত্মসাৎ করে আসি।
এ হে কান দিচ্ছ না শাল না ভুজছো?
কে রে, এটি শেয়াল গুড়ি ভুগলো।
কে রে এটাই সে শাল দেখিচ্ছ না খালি হু হু করছে। কি এক যন্ত্রণার মধ্যে পড়ে গেল নে। কে রে হু হু করিস কে, কি আছে?
কে রে তুই কান দিচ্ছু? কান দিলে না ভালো করে কান দেখতো, তোর চোখের তো পানিই নাই।
তোরা কি আমার বন্ধু না শত্রু? তোরা তো আমার বন্ধু লস, তোরা দুজন আমার শত্রু। কেন আমার গার্লফ্রেন্ডের কালকে আগের দিন হয়ে গেল বিয়ে, সেই জন্য মনে কর কষ্টে আবার নিচ দিয়ে উপর দিয়ে সব দিক দিয়ে পানি পড়ে যাচ্ছে।
কোষ কি রে, নিচ দিয়ে পানি পড়িচ্ছে?
কোনটি সে পানি? তুই খালি হু হু করিচ্ছ, পানি কোনটি?
তোরা কি আর চোখের পানি দেখে বাবু? তোরা সোতে কান।
ভালো লাগতেছে জায়গাটা, আসলে অনেক সুন্দর।
ঠিক আছে চলো সামনের দিকে যাই বসি।
আচ্ছা, তোমাকে কতদিন ধরে বলতেছি ঘুরে আসার কথা, দেখো তো জায়গাটা কত সুন্দর।
এইদিকে আমার পকেট ফাঁকা হয়ে যাবে, সেটা তো আর বুঝবা না। যাই হোক।
কে রে ছোট, তোকে যে লিয়ে আনো, তুই যে বেড়া বেড়া স্পেশাল, তুই আসলে দেখতে কেমন লাগতেছে এলাকা?
হুম বলো। সেই একবারে সেই ভাল লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হুম না হে
ও শিবের মুখে তো যাসনি, ও মুখে যখন যাসনি হলে জোড়া প্যাকি আছে গেলে। এ পাও লাগে গেল সব বসি।
হ্যাঁ চলো, বুড়ো মানুষ হয়ে গেছ, বসা লাগবে না।
কি করবো আর, ক্যালসিয়াম বেমাক শেষ।
হুম
কে রে চান মেয়ে না আসার কথা, ওকে একটা ফোন দেই তো।
দাও।
হ্যাঁ আর ফোন দেওয়া।
হ্যালো,
এ হরে ঢুকছি ঢুকছি, এলে তো ইটি উটি সব খেলে আবাদি খাচ্ছে রে, এ দেখে মন ভালো থাকে। থাক আসছি জমলে। এ কি হসে কি তোর রে, এত ফোন দেওয়া লাগে কে?
ফোন দেবো না মানে, তোর আসার কথা কখন, আলু কখন রে?
আরে পাগলা, তুই যার মধ্যে বসে আছিস এটি এর মধ্যে ঢুকেই তো আমার দেরি হয়ে গেল। ইটি উটি জিটি যায় দেখে খেলা আবাদ খাচ্ছে, চলে দেখতে দেখতে সময় পার হয়ে গেছে, কোন করিবেন।
তুই ও মোর ঘোড়া পট্টি গেছু রে?
এর মধ্যে আবার ঘোড়া বটি আছে তা তো আমি জানি না।
আমি একটা ছোট চ্যাংরা, আর আমার সামনে আপনারা এইভাবে কথা করছেন।
এরে দুধে শিশু কুত্তে লিয়ে চুরে তুই কে রে?
আরে ই দুধে শিশু লয় রে, ই আরে মরদ বিয়ে করছে ষোলো আছে।
বড় ভাই না জ্ঞান ট্যান দেন কোনো কিছু।
রে তোরা আমার বন্ধু হয়ে আমার সাথে মজা লিচ্ছু, আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেল, তোরা নাকি সান্ত্বনা দিব, আর তোরা এটি আমাকে আরো জ্বলাচ্ছু। হ্যাঁ এর কি কোনো কথা?
এই শালা কুত্তর বাপেরা, কুত্তর বাপেরা রে, কুত্তর লাগান ভু ভু লাগে দিছু কে? আমার ভালো একটা পরামর্শ দে, যাতে আমি যাতে টেনশন না করি, কষ্ট না পাই, সেরকম একটা কিছু আমার ক না করি। কুত্তর লাগান ভু ভু লাগে দিছে কুত্তর বাপেরা।
থাক বন্ধু, কষ্ট হচ্ছে না, থাক।
সর তখন ইনকে করে দিলি সর। কে রে, আমি যা দেখেছি তোরা কি সেটা দেখিচ্ছ?
তাই তো রে।
আমিও তো দেখিচ্ছি, তাই তো রে। কে রে, এটা কোন কথা?
এ দাদা
এ বন্ধু তোরা থাক, আমি আত্মসাৎ করে আসি।
এ হে, কথা ঠিক মতো করিস না, ওরা আত্মসাৎ না রে, আত্মহত্যা।
ওরে আমি করবে যাচ্ছি, তোরা থাক, আমি কেন
যাচ্ছু যা, শোন, গলার দড়ি বান দিস না, তুই আমার ওষুধ খাস।
তাহলে ছোট ভাই কাম সারে এলে নাকি?
আরে হ্যাঁ
ভালো। ওটা
কি রে দোস্ত, তুই কেডি রে?
ওটা কে রে?
আরে কোশ না, ওটা ওটা তোর কে ভাবি?
কি রে, কি কয়? কি রে ভাবি মানে কতদিন বিয়ে করলি তুই?
আর কোশ না বন্ধু, আসলো খালা দেবন ফস করে পাও স্লিপ করে হয়ে গেছে।
স্লিপ করে আসা মানে তা তো বেশি আসলো নাকি রে?
তা হুট করে যেহেতু হয়ে গেছে বুঝছো, দর টর দিয়ে বেরিনি, একবারে দেবো নি নাকি?
একবারে দিব মানে? বুঝছি তোর ঘটনা, তুই কি খবর চাচ্ছে বুঝতে পারবি। ওই দাওয়া তার খাওয়া হবে না। যা যা তুই যা, কুট যাচ্ছ যা।
না রে বন্ধু, ওটা সিস্টেম কর্ম নিলে এক সময় বসে একটা বন্ধু, এখন ঘুরি আসি।
কিরে, এটা না সজীবের গার্লফ্রেন্ড?
থাক, গোপন কথা কওয়ার দরকার নাই, বিয়ে করছে সংসার করে খাক।
শালা খালি তল হতে পারিস না রে, শালা বই দেখি।